সোনার চেয়েও দামি, হীরার চেয়েও মূল্যবান এমন একটা ঔষধি জিনিস বস্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এইটা পৃথিবীর কোনো কবিরাজ এটা বলতে পারবে না, একমাত্র লোকমান হেকিম ছাড়া। আর সেই লোকমান হেকিমের বই থেকে আমি এই টিপসটা আপনাদেরকে দিচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার শরীর স্বাস্থ্য সব তো ভালো আছে নাকি?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। আপনি ভালো আছেন?
যাক, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি সকলের দোয়ায়। আপনাকে অনেক দিন পর আজকে পাইছি, তো আমার যে মনের আশাটা এবং আমার যে আবেগটা ছিল হয়তোবা আজকে আমার পূর্ণ হতে পারে। কেননা আপনার শরীর স্বাস্থ্য মানসিক সব কিছু ভালো আছে। আপনার কাছ থেকে দুটি কথা আমি শুনব এবং আপনার যে মূল্যবান কথাগুলো আপনি বলবেন, এই মূল্যবান কথাগুলো আমি আজকে রেকর্ড করে নেব। এবং আমার যে ভাইরা আছে, আমার অনেক ভাইরা আমার এই ভিডিওগুলো দেখে, সে সকল ভাইদের জন্য আপনি দোয়া করবেন। এবং যারা এই চিকিৎসার জন্য এই ভিডিওটাগুলো দেখে তাদের বিস্তারিতভাবে আলাপ আলোচনা আপনি এই ভিডিওতে করবেন। সেটা আপনার কাছে আমাদের দেহের মূল্যবান সম্পদ কিন্তু আমাদের টাকা পয়সা বাড়ি গাড়ি না। আমাদের এই সম্পদটুকু যদি, আমাদের এই শরীর সম্পদটুকু যদি ভালো থাকে, সব কাজে আমরা সাকসেস। আর যদি শরীরের ভিতরে কিঞ্চিত পরিমাণ কোনো জায়গায় একটু ব্যথা, একটু কাটে গেছে, ফাটে গেছে, তাহলে আমরা অসুস্থ বা কোনো কাজে মন বসে না। তা আপনার কাছে আজকে একটা চিকিৎসার জন্য যেহেতু আমি আসছি, সেটা আপনি এমনভাবে বিস্তারিত ব্যাখ্যা দেবেন যাতে একটা ভাই দেখলে ওই অনুসারে যে ঔষধটা খায় তার যেন কাজটা যেন 100 থেকে 100ই হয়ে যায়। সেটা আমাদের শরীরে একটু দেখা যায়, একটু বাইরে বাড়াইলাম পাও শিরশির শিরশির করে, ঠান্ডা পানি খাওয়ার পরে দেখা যায় যে শরীরের ভিতরে শিরশির শিরশির করে, এক জায়গায় বসে থাকার পরে দেখা যায় পায়ের তলা শিরশির শিরশির করে, কামড় দেয়, কটকটায়।
যাকে বলা হয় বাতের বিষ। অনেক জায়গায় কোমরে যেরকম নামাজ পড়তে গেলে অনেক মা বোন ভাইয়েরা নামাজ পড়তে পারে না, একটু সেজদা দিয়ে যাব তখনই কিন্তু তাদের সমস্যা হয়। এই কারণে আপনার কাছে আমার একটু আশা এবং আপনার কাছে বিস্তারিত কথাগুলো নিয়ে যে কোন কাজটি করলে এবং কোন ওষুধটি খালে এই কাজটি একবারে নির্মূল হব, বিষ ব্যথা শরীরে থাকবো না, বা আমরা যেটা বাংলা ভাষায় আমাদের দেশ গ্রামে বলি বাতের বিষ, এটা যেন আমাদের শরীরে না থাকে।
ধন্যবাদ আপনাকে, আপনাকে ধন্যবাদ। আপনার মাধ্যমে এই আমার যত ভিউয়ার্স আছেন, লক্ষ লক্ষ ভিউয়ার্স, সবাইকে জানাই লক্ষ লক্ষ সালাম এবং সাদর সম্ভাষণ। আমার ভিউয়ার্সের ভিতরে যারাই আছেন, যাদের শরীরে বাতের ব্যথা আছে, বাতের ব্যথা কিন্তু 80 প্রকারের বাতের ব্যথা। ঘুমাইতে গেলে হাত পা চাবায় কামড়ায়, আবার দেখা গেল এক হাত অবশ হয়ে গেছে গা, ঘুমানোর পরে বোঝা যায় এই চাপে পড়ছিল, এক হাত অবশ হয়ে গেছে। কিছুক্ষণ এরকম আমি যেরকম বসা আছি এরকম কিছুক্ষণ বসা থাকলে পরে দাঁড়াইতে পারে না, পাও একদম জইমা যায়।
জি জি,
হ্যাঁ, তো সেক্ষেত্রে বাতের ব্যথা, 80 প্রকার বাতের ব্যথা ভালো হবে মাত্র 7 দিনে। আমি এটা খোদার কসম করে গ্যারান্টি দিচ্ছি। কোনো ভিডিওতে আমি এইরকম গ্যারান্টি দেই না, খোদার কসম করে গ্যারান্টি দিচ্ছি যে এই যে ওষুধটা দিব সোনার চেয়েও দামি, হীরের চেয়েও মূল্যবান। আর এইটা আপনারা বিনা পয়সায় আপনি এই জিনিসটা সারাইতে পারবেন, বিনা পয়সা। আপনাকে আমি আবারও বলছি যে খোদার কসম করে বলছি যে এই রসটা যদি আপনারা সেবন করেন মাত্র 7 দিনে, মাত্র 7 দিনে একদম ক্লিয়ার, বাতের ব্যথা থাকবে না। আপনার 60, 70, 80, 90, 100 যাই হোক না কেন ব্যথা থাকবে না, এটা গ্যারান্টি। আর সেইটা আপনারা কোথায় পাবেন? আপনাদের প্রত্যেকটা গ্রামে, গঞ্জে, শহরে, বন্দরে, আনাচে কানাচে সব জায়গায় এই জিনিসটা পাওয়া যায়। আর সেই জিনিসটা আপনারা অবশ্যই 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 রসটা খাবেন। আমি আবারও বলতেছি যে এটা বাতের ব্যথা থাকবে না। আর বাতের ব্যথা নাই এরকম মানুষ বোধ হয় কম আছে, কি বলেন?
জি।
বাতের ব্যথা নাই এরকম মানুষ বোধ হয় কম আছে, কারণ কম বেশি বাতের ব্যথা সবারই আছে। আর সেই ক্ষেত্রে আমি আজকে আপনাদেরকে এই হীরার চেয়ে মূল্যবান একটা টিপস দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে যে কলা গাছ, কলা গাছ, কোন কলা গাছ? একটা কলা দেখবেন, আমরা এটাকে বিচি কলা বলি। হ্যাঁ, কলাটার অনেকগুলি বিচি হয়, বিচিগুলি একদম নরম, কিন্তু কলাটা প্রচুর পরিমাণ ভিটামিন। আর সেই কলা গাছের যে একটা থুর হয়, আর এই থুরের যখন কলা হয়ে যায়, কলাটা হইতে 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 থুরটা যখন নিচের দিকে নেমে যায়, আর নিচের দিকে নেমে গেলে দেখবেন এই থুরের যে খোলস আছে, এই খোলসটা বাঁকা হয়ে নিচের দিকে ঝুইলা গেছে, তাই না?
জি জি।
বাঁকা হয়ে নিচের দিকে ঝুইলা গেছে, লাল টকটকা দেখা যাচ্ছে, রক্ত লাল, ঠিক কিনা?
জি।
তো এই যে খোলসটা আপনি চিনতে পারছেন তো অবশ্যই, যে খোলসটা বাঁকা হয়ে ঝুলে গেছে, এই খোলসটাকে আপনি তুলে আনেন, আইনা এটাকে রস বানান।
জি জি জি।
রস বানায়া মাত্র চা চামচের 2 চামচ রস আপনি প্রতিদিন খাবেন, যে কোনো টাইমে, খালি পেটেও খাইতে পারেন, ভরা পেটে খাইতে পারেন, দুপুরে খাইতে পারেন, বিকালে খাইতে পারেন, সন্ধ্যায় খাইতে পারেন, যে কোনো টাইমে আপনি খাবেন। মাত্র 7টা দিন বাতের ব্যথা বাপ ডাইকা পালায় যাবো, বুঝতে পারছেন?
জি।
বাপ ডাইকা পালাবে, বাপের বাতের ব্যথা কব যে আমারে বাবাই পাইছে আজকে। অবশ্যই বিনা পয়সায় এই চিকিৎসাটা আপনারা করবেন। ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।